হে গাইজ, আসসালামু আলাইকুম। আজকে ভিডিওটিতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে ভিডিওটিতে আপনাদের দেখাবো যে আপনারা কিভাবে দারাজে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, নতুন অ্যাকাউন্ট কিভাবে দারাজে ক্রিয়েট করবেন এবং সেই অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে কিভাবে আপনাদের অ্যাড্রেসটি ওখানে অ্যাড করবেন। তো আজকে ভিডিওটিতে আপনাদের দেখাবো দারাজে কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। তো আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং চলে আসবেন দারাজ অ্যাপসে। তো অবশ্যই প্লে স্টোর থেকে দারাজ অ্যাপটি আপনারা ইনস্টল করে নেবেন। নেওয়ার পরে অ্যাপসে আসার পর এখান থেকে আপনারা কিন্তু অ্যাকাউন্টের একটি অপশান দেখতে পারবেন ডাইন পাশে। তো এই যে অ্যাকাউন্ট যে অপশানটি পেয়ে যাবেন, আপনারা কি করবেন, এর উপর একটি ক্লিক দিবেন। এখানে একটি ক্লিক দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনার নতুন অ্যাকাউন্ট খোলার জন্য এই যে সাইন আপ নামের একটি অপশান পেয়ে যাবেন। তো সাইন আপ এই অপশানে একটি ক্লিক দিবেন। তো এই অপশানে একটি ক্লিক দেওয়ার পর আপনি যেহেতু নতুন অ্যাকাউন্ট খুলবেন তো সেজন্য এখানে আপনাকে একটি ফোন নাম্বার দিতে বলবে। তো যে নাম্বার দিয়ে অ্যাকাউন্টটি খুলবেন, তো এখানে আপনার কি করবেন, একটি ফোন নাম্বার বসিয়ে দিবেন। তো নাম্বারটি দেওয়ার পরে আপনাদের এই ফোন নাম্বারে কিন্তু একটা এস এম এস যাবে। তো অবশ্যই ফোন এই নাম্বারটি কিন্তু আপনার মোবাইলে থাকা লাগবে এবং যে কোনো মোবাইলে থাকলে হবে, সেই কোডটি আপনাকে এখানে বসাতে হবে। তো দেখেন আমাদের এই নাম্বারে কিন্তু একটি কোড চলে আসে, বাট এই কোডটি আমাদের এখানে অটোমেটিক কিন্তু বসে গেল। তো আপনারা যদি না বসে থাকে তাহলে বসিয়ে নেবেন। নেওয়ার পরে কন্টিনিউতে ক্লিক দিয়ে দেবেন। দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে দেখেন আমরা যে নাম্বারটিতে দারাজ অ্যাকাউন্টে ক্রিয়েট করতে, তো সেই নাম্বারটি কিন্তু উপরে আপনারা দেখতে পাচ্ছেন। তো উপরে সেই নাম্বারটি দেওয়া থাকবে এবং নিচে আপনারা একটি পাসওয়ার্ড বসিয়ে দিবেন। কমপক্ষে আট বা ছয় অক্ষরের একটি পাসওয়ার্ড এখানে বসিয়ে দিবেন। তো পাসওয়ার্ডটি বসানোর পরে নেক্সটে ক্লিক দিবেন। দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে যে কোনো জায়গায় স্ক্রিনে একটি চাপ দিবেন, তো এটা সরিয়ে দিবেন। দেওয়ার পর আপনার সামনে এরকম একটি অপশান শো করবে। তো এবারে এখান থেকে আপনারা কি করবেন, এক নম্বরে যে অপশানটি রয়েছে তো আপনারা এর উপরে একটি ক্লিক দিবেন। তো এর উপরে যদি আপনারা একটি ক্লিক দেন তবে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনাদের দেখেন আপনার ছেলে কি মেয়ে, তো সেটা সিলেক্ট করতে হবে। মেয়ে হন তাহলে মাঝখানে ফিমেল এবং ছেলে হলে মেল কিন্তু দিয়ে দিবেন। তো এখান থেকে আমরা এটা সিলেক্ট করে দিলাম। তো দেওয়ার পর এখান থেকে দেখেন বার্থডে নামের একটি অপশান পাবেন। তো এখানে আপনার ডেট অফ বার্থ, তো সেটা কিন্তু বসাতে হবে। তো আপনার জন্ম তারিখটা আপনারা কি করবেন এখানে বসিয়ে দিবেন। তো এখানে আমি আমার জন্ম তারিখটা বসিয়ে দিলাম। তো জন্ম তারিখটাও আপনারা বসিয়ে দেবেন সঠিকটা। বসানোর পর কন্টে কন্টিনিউতে ক্লিক দিয়ে দেবেন। দেওয়ার পরে যে কনফার্ম যে অপশানটি পেয়ে যাবেন, তো কনফার্ম এই অপশানে আপনারা একটি ক্লিক দিবেন। তো অপশানে যদি আপনারা একটি ক্লিক দেন তাহলে দেখেন আপনাদের দারাজ অ্যাকাউন্টে কিন্তু করা হয়ে গেল। তো দেখতে পাচ্ছেন সাকসেসফুল, কিন্তু এখানে টিক মার্ক লেখা উঠে গেল। তো দেখেন এবার আপনারা এখান থেকে সেটিংস একটা অপশান পেয়ে যাবেন। আপনারা সেটিংস এই অপশানে একটি ক্লিক দিবেন। দেওয়ার পর এবার আপনারা সেই অ্যাড্রেসটি অ্যাড করার জন্য আপনারা কি করবেন, দেখেন দুই নম্বরে একটি অপশান পেয়ে যাবেন। তো এই যে দেখেন অ্যাড্রেস বুক, তো এই যে অপশানটি পেয়ে যাবেন, এর উপর একটি ক্লিক দিবেন। দেওয়ার পর দেখেন এখানে কিন্তু লোকেশনের মতো একটি অপশান দেখতে পারবেন এবং দেখেন অ্যাড অ্যাড্রেস লেখা রয়েছে। তো আপনারা কি করবেন, এর উপরে একটি ক্লিক দিবেন। তো এর উপরে একটি ক্লিক দিয়ে আপনার অ্যাড্রেসটি কিন্তু দারাজে অ্যাড করতে হবে। অ্যাড না করলে কিন্তু আপনি যখন কোনো পণ্য অর্ডার দেবেন তখন সেটা কিন্তু আপনি হাতে পাবেন না। তো দেখেন সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় কি দেখেন, এখানে কিন্তু হোম এবং অফিস দুইটা অপশান রয়েছে। তো আপনারা যদি এটা যদি দেখা যাচ্ছে আপনি কিছু অর্ডার দিলেন সেটা আপনার বাড়ি দিয়ে যাবে, বা আপনি অফিসে বসে অর্ডার দিলেন সেটা অফিসে দিয়ে যাবে। তো যদি বাসায় হয়ে থাকে তাহলে হোম দেবেন, আর যদি অফিসে হয়ে থাকে তাহলে এপাশে অফিসে দিয়ে দেবেন। তো তারপরে রয়েছে দেখেন নেম। তো এবার আপনারা দারাজের অ্যাকাউন্টের একটি নাম এখানে আপনাকে বসাতে হবে। তো এখান থেকে আপনি আপনার নামটি বসিয়ে দিবেন। তো যে নামটি আপনি দারাজ অ্যাকাউন্টটি খুলতে আসছেন, তো আপনি আপনার নামটি লিখে দেবেন। দেওয়ার পর দেখেন এখানে কিন্তু ফোন নাম্বার একটি অপশান আপনারা দেখতে পারবেন। তো এইমাত্র যে নতুন অ্যাকাউন্ট যে নাম্বারটি দিয়ে আপনারা দারাজ অ্যাকাউন্টটি ক্রিয়েট করলেন, তো সেই নাম্বারটি আপনাকে এখানে বসাতে হবে। তো এখান থেকে সেই নাম্বারটি বসিয়ে দিবেন, যে নাম্বারটি এর আগে আপনারা বসাইছিলেন। তো সেই নাম্বারটি দেওয়ার পর দেখেন এখানে তার নিচে আরেকটি অপশান আপনারা দেখতে পারবেন। তো দেখেন আমরা কিন্তু নাম্বারটি বসিয়ে দিলাম। তো বসানোর পরে এখানে এবারটা আমাদের জেলা বা উপজেলা যেটা রয়েছে তো সেটা সিলেক্ট করতে হবে। তো তার জন্য তার নিচে যে অপশানটি রয়েছে এর উপর ক্লিক দিব। দেওয়ার পর এখান থেকে সর্বপ্রথম আমাদের জেলা যেটা থাকবে তো সেটা আমরা সিলেক্ট করবো। আপনাদের ঢাকা থাকলে ঢাকা, তো আমরা এখান থেকে খুলনা আমাদের জেলাটি কিন্তু সিলেক্ট করে নিলাম। আপনাদের যেটা থাকবে জেলা তো সেটা দিবেন। দেওয়ার পর এখানে আপনাদের থানাটি কিন্তু সিলেক্ট করতে হবে। তো আমাদের যেহেতু ডুমুরিয়া থানা, তো আমরা এখান থেকে খুলনা ডুমুরিয়া খুঁজবো। তো তারপর এখান থেকে আপনাদের ইউনিয়নটি কিন্তু সিলেক্ট করবেন। তো আমরা এখান থেকে আমাদের ইউনিয়নটি সিলেক্ট করে দেবো। তো আপনারা কিন্তু এই সেম প্রসেসে দিয়ে দেবেন। সর্বপ্রথম জেলা দিবেন, তারপরে থানা দিবেন, তারপরে আপনাদের ইউনিয়নটি দিয়ে দেবেন। তো দেওয়ার পর দেখেন এখান থেকে আমরা আমাদের ইটি দিয়ে দিলাম। দেওয়ার পর দেখেন তারপরে অ্যাড্রেস নামের একটি অপশান আপনারা কিন্তু দেখতে পারবেন তার নিচে। তো যে অ্যাড্রেস যে অপশানটি রয়েছে আপনারা কি করবেন, এর উপর একটি ক্লিক দিবেন। এর উপর একটি ক্লিক দিয়ে আপনারা এখানে কি করবেন, আপনাদের এই যে পুরো ডিটেলসটি কিন্তু আপনার এখানে ইংলিশে লেখা লাগবে যে আপনার ই কোথায়। তো এখানে আপনার সর্বপ্রথম লিখবেন জেলা, থানা, তারপরে ইউনিয়ন। তো এখান থেকে আপনারা কি করবেন, ইংলিশে লিখে দিবেন। তো আমি দেখেন এখান থেকে আমাদের অ্যাড্রেসটি কিন্তু ইংলিশে লিখে কিন্তু কপি করে রেখেছিলাম, তো এখানে বসিয়ে দিলাম। তো বসানোর পর এখানে আপনারা যদি লক্ষ্য করেন তবে দেখেন সর্বপ্রথম জেলা দিলাম খুলনা, দেওয়ার পর দেখেন তারপরে পরে কিন্তু আমি জেলা সেটা কিন্তু উল্লেখ করে দিলাম। তো আপনারা কিন্তু এভাবে দিবেন। দেওয়ার পরে তবে থানা দিবেন ডুমুরিয়া, তারপরে কিন্তু থানা সেটাও কিন্তু উল্লেখ করে দিবেন। দেওয়ার পর আপনারা কিন্তু এভাবে কিন্তু উল্লেখ করে দিবেন। দেওয়ার পর আপনারা দেখেন এখানে কিন্তু আরেকটি অপশান রয়েছে আপনার নিচে। তো এটা কিন্তু আপনার আদার্স অ্যাড্রেস, মানে বেশি কিছু চাইলে আপনি দিতে পারেন এবং এটা দেওয়ার কোনো প্রয়োজন নেই। এই এটা আপনারা সেজন্য কী করবেন, সেভ যে অপশানটি পেয়ে যাবেন, আপনারা কী করবেন, সেভ এই অপশানে আপনারা একটি ক্লিক দিবেন। এই অপশানে যদি ক্লিক দেন তাহলে দেখেন এখানে কিন্তু আপনাদের এই অ্যাড্রেসটি লোকেশনটি কিন্তু এখানে যুক্ত হয়ে গেল। তো দেখতে পাচ্ছেন আমাদের এই এই লোকেশনটি কিন্তু যুক্ত হয়ে গেল। এবার আমরা যদি কোনো কিছু অর্ডার দিই তাহলে এই লোকেশনে জিনিস আসবে এবং ওই নাম্বারে ফোন দেবে। তো দেখেন এটা যদি আমাদের কিছু ভুল দেয় তাহলে কিন্তু এডিট করার একটি অপশান রয়েছে।
তো আমরা এখান থেকে এডিটে ক্লিক দিয়ে কিন্তু এটা কিন্তু আমরা কিন্তু এডিট করতে পারবো যদি আমাদের কিছু ভুল যেয়ে থাকে। তো এই ছিল আমাদের আজকে ভিডিও। ভিডিওটি কেমন হলো কমেন্টে জানিয়ে যাবেন। আপনাদের কিন্তু দেখিয়ে দিলাম যে কীভাবে দারাজে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে হয় কি এবং কিভাবে সে অ্যাড্রেসটি অ্যাড করতে হয়। তো এই ছিল আমাদের আজকে ভিডিও। ভিডিওটি কেমন হলো কমেন্টে জানিয়ে যান এবং আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে।